এখনো আমার কানে বাজে মির মুখ থেরে মিঠা বলি আবু সাইদের মায়া দেখে মনের দোয়ার খুলি উসামা সাগর আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেহিয়া বেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আসে না কানে বুকের মালিক হারানোর বেথা যার যায় সেই জানে রাহাত নাইমা সিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা সেলের হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়া জেরে মারে কান্নারা আবার যাসে না কানে বুকে রে মানিকে হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ চরে গেছে আচে কি সুখীর শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পে বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয়ে গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ ভাই হাত পাও না পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাত আর এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের ভুলে কাঁধে কাঁধে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী ভূপ পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই চোখে মুখে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ